আসসালামু আলাইকুম। JolaBari YouTube channel থেকে আমি শামীম আহমেদ আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু দোতারের লুঙ্গি, যে লুঙ্গিগুলো আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমার সামনে সেই কাঙ্ক্ষিত লুঙ্গিগুলো। প্রত্যেকটা লুঙ্গির কালার, রং কস 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর আপনারা জানেন আমরা সবসময় গ্যারান্টি সহকারে মালামাল বিক্রি করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা কোয়ালিটি বা পাঁচটা ডিজাইনের লুঙ্গি। দেখেন, প্রথমত আমি আপনাকে এই লুঙ্গিটা দেখাই। এখানে যে লুঙ্গিটা দেখতে পাচ্ছেন, আর এই লুঙ্গিগুলো কিন্তু 120-এর সানা। এখন আপনারা যারা সানা জিনিসটা বোঝেন না, আর সানা জিনিসটা মূলত হচ্ছে, এটা হচ্ছে সানার ঘনত্ব বলে বোঝা যাকে। যাই হোক, এই একটি লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গির কালার দেখেন খুবই আনকমন কালার। আর এই লুঙ্গিগুলো সচরাচর দেখা যায় বিভিন্ন বাসায় নতুন জামাই বা জামাই লুঙ্গি বলে যাকে আর কি, নতুন জামাইদের এগুলো গিফট করা হয়ে থাকে। আর প্রতিটা একটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর লুঙ্গিগুলোর রং কস 100% গ্যারান্টি, খুবই পাকা রং করা হয়েছে এখানে। একটি ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। একটার সাথে আরেকটা কখনো তুলনা করতে পারবেন না, কারণ এখানে যেটা দেখবেন, যেটা হাত দিবেন সেটাই পছন্দ হবে। যাই হোক, একটি ছিল ডিজাইন। আর একটি ডিজাইন এখানে দেখেন ডিপ কালারের মধ্যে, ওটা ছিল লাইট কালার, আর এটি হচ্ছে ডিপ কালারের মধ্যে একটি ডিজাইন। আর এগুলো কিন্তু দোতারের লুঙ্গি, হ্যাঁ, দোতার লুঙ্গি বলে থাকি আমরা। এটা হচ্ছে পেটিতে থাকবে হচ্ছে দুই থান, দুই থান অর্থাৎ 8 পিস। আর 8 পিসের 8টি কালার, যে ডিজাইনের আপনার 8 পিসের 8টা কালার থাকবে সেটা 8টা কালারই পাবেন। আর যদি 6টা কালার থাকে তাহলে সেক্ষেত্রে 6 কালারের 6টা পাবেন, আর যে কোনো 2টা কালার পাবেন হচ্ছে 2 পিস করে। আর এভাবে হচ্ছে আমাদের পেটিটা মিল করা হয়ে থাকে। যাই হোক, এখানে একটি ডিপ কালারের মধ্যে ডিজাইন গেল, ওই একটি লাইট কালার, তারপর একটি ডিপ কালার। এখানে দেখতে পাচ্ছেন আর একটু লাইট কালারের মধ্যে ডিজাইন। আর এই লুঙ্গিটার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আগের সেই লাইট কালারের মতোই। আর এক একটার সাথে চেকপাটটা ভিন্ন ভিন্ন চেকপাটটা হবে এখানে। আর এটা কিন্তু একটার সাথে আরেকটা কখনো তুলনা করতে পারবেন না, ডিজাইনটাও আলাদা। খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি। আর এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ডিজাইন, আর ডিপ কালারের মধ্যে আরও একটি দোতারের লুঙ্গি, যে লুঙ্গিটা আমাদের নিজস্ব কারখানা ফ্যাক্টরিতেই তৈরি করা হয়ে থাকে। আর প্রত্যেকটা লুঙ্গি মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা আমি বারবার আপনাদের মাঝে বলতেছি। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি লুঙ্গি, যে লুঙ্গিটা আমাদের বেশি সেল হয়ে থাকে ডিপ কালারের মধ্যে। এটা হচ্ছে দোতারের কাজটা একটু বেশি পরিমাণে করা, আর ওগুলো আপনার দোতারের মধ্যে ঝর্ণা কাজটা করা আছে, এগুলোর মধ্যেও আছে। তবে এই লুঙ্গিটা দেখতে মাশাআল্লাহ আর একটু বেশি সুন্দর, আমার কাছে বেশি ভালো লাগে। এই হচ্ছে লুঙ্গি আমাদের।
আর আপনারা যারা আমাদের থেকে লুঙ্গিগুলো নিতে চান, আপনারা লুঙ্গিগুলো নেবেন। প্রথমত আমরা কুরিয়ার সার্ভিসে মালগুলো ডেলিভারি করে থাকি, সেটা সারা বাংলাদেশে অথবা দেশের বাইরেও আমরা মাল সেল করে থাকি। কন্ডিশনে যারা মালগুলো নিতে চান সেক্ষেত্রে আপনাদের বিকাশ, নগদ অথবা রকেটে 1 থেকে 2 হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর লুঙ্গিগুলোর ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এর বাহিরে আরও কিন্তু শুধু যে আমাদের দোতার লুঙ্গি তা কিন্তু না, এর বাহিরে আমাদের আরও অ্যাভেলেবেল লুঙ্গি আছে ডিপ কালারের মধ্যে, 1 নম্বর তালুকদার বলে। যাই হোক, অনেকগুলো লুঙ্গি কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এখানে শুধু জাস্ট আপনাদের দোতার যে, আর এই লুঙ্গিটা কিন্তু একদম আপডেট নতুন করে বানানো হয়েছে আমাদের এখানে। আর এর আগে কখনো আমরা এরকম ডিজাইনের লুঙ্গি, শুধু আমরা কেন, এই ডিজাইনের লুঙ্গিগুলো কেউ বানাতে পারেনি, সেটা আপনারা ভালো জানেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখানো যাবে। আসসালামু আলাইকুম।